এই ভিডিওটি অমরকণ্টকের দ্বিতীয় দিনের যাত্রা। আপনি যদি প্রথম অংশটি না দেখে থাকেন, তবে ভিডিওর শেষ ও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে। আমরা কবীর চবুতরা পরিদর্শনের মাধ্যমে দ্বিতীয় দিন শুরু করেছি। স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহান সাধক কবীর এখানে ধ্যান করেছিলেন এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করেছিলেন। তাই এটা কবীর পন্থ সম্প্রদায়ের জন্য একটা পবিত্র স্থান। স্থানীয় জনগণ পণিকারা কবীর চবুতরকে কবীর পন্থীদের অন্যতম পবিত্র স্থান বলে মনে করে, কারণ সন্ত কবীর এখানে বহু বছর ধ্যান করেছিলেন। এই স্থানেই কবীর ও নানক মিলিত হন এবং আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করেন এবং মানুষের জন্য উন্নত জীবনযাপনের পথ প্রবর্তন করেন। এটি হচ্ছে তিনটি জেলা, মধ্যপ্রদেশের অনুপপুর এবং ডিন্ডোরি জেলা এবং ছত্তিশগড়ের বিলাসপুর জেলার মিলনস্থল। এখানে একটা কবির জলপ্রপাত রয়েছে। এখানে ঢোকার মুখে বাঁদিকে রয়েছে সন্ত কবীরের তৈরি জলকুণ্ড। সকলের কাছে এই কুণ্ডের জল অমৃত সমান। সারা বছরই এই কুণ্ডের জলের একই স্তর থাকে। কবীর সাহেবের উপস্থিতি জানতে পেরে কন্যারূপে মা নর্মদা দুধ দিয়ে তার পা ধুয়ে দিয়েছিলেন। সেই দুধধারা আজও বর্তমান। সকাল 8টা থেকে 8:30টার মধ্যে গেলে সেই দুধধারা দেখা যায়। সময়টা 1568 সাল। কবীর সাহেব বান্ধবগড় থেকে পুরী যাবার পথে এখানে বিশ্রাম নিয়েছিলেন। সাথে ছিলেন মাতা আমিন, ধনী ধর্মদাস সাহেব এবং চূড়ামণি সাহেব। রয়েছে বিশাল বটবৃক্ষ। এই বৃক্ষের তলায় সন্ত কবীর বিশ্রাম নেন এবং সাধনা করেন। মা নর্মদার সখী গুল বাকাবলীয় ওষুধি গাছ রয়েছে এখানে, যা চোখের ওষুধ তৈরিতে প্রয়োজন হয়। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ভৃগু কমণ্ডলু। তার আগে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। আমাদের গাড়ি হঠাৎ একটা জঙ্গলের সামনে এসে থামল। ড্রাইভার আমাদের নিচের রাস্তা দেখিয়ে দিল। পাহাড়ি পথ, কোথাও উঁচু কোথাও নিচু, কিন্তু ক্লান্তি নেই।
এই করে পৌঁছলাম মহর্ষি ভৃগুর তপস্যাস্থলে। প্রথমেই চোখে পড়ল সাধারণ একটি কুঠির, ভেতরে আছে ধুনি। এক সাধু বাবা ধুনির সামনে বসেছিলেন। জানতে পারলাম সাধু বাবার নাম বাসুদেবজি ও ধুনিটি অখণ্ড ধুনি। সেখান থেকে কিছু সামনে গিয়ে কিছুটা নিচে নামতে হলো। কয়েক ধাপ নামার পর রয়েছে শিবলিঙ্গ। ডান হাতে রয়েছে কমণ্ডলুকৃতি এক বিশাল পাথর, রয়েছে গোলাকৃতি গর্ত। গর্তের ভিতর হাত দিলে রয়েছে জল। মুষ্টি ভরে সেই জল শিবের মাথায় দেওয়া হয়। মহর্ষি ভৃগু যেখানে বসে তপস্যা করেছিলেন, একটু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে পাথরের উপর রয়েছে দীর্ঘদিন বসে থাকার এক ছাপ। কমণ্ডলুর জল কোথা থেকে আসছে আজও কেউ জানে না। হাত দিলে সেই একই সীমা, জলের সীমা বাড়েও না কমেও না। সামনে রয়েছে আর একটা গুহা, যার একদিক দিয়ে ঢুকে আর একদিকে বের হয়ে যাওয়া যায়। আমরা যখন ফিরতে যাচ্ছি তখন সেখানকার লোকজন বলল, ওই জঙ্গলে আরও দুটি দেখার জায়গা আছে, তাই আমরা তাদের পথ অনুসরণ করে ধুনি পানিতে পৌঁছালাম। প্রাকৃতিক পরিবেশ অপূর্ব। ভৃগু কমণ্ডলু থেকে ধুনিপানি সম্পূর্ণ চত্বরটাই ভৃগু ঋষির সাধন ক্ষেত্র। এই পাহাড়ি বনভূমিতে অনেকগুলি গুহাও সাধনস্থল ছিল বলে মনে করা হয়। এখানে যে অখণ্ড ধুনি আছে তা ঋষি ভৃগুরই জ্বালানো। আগে এখানে ছিল কুটির, বর্তমানে দ্বিতল আশ্রম। জায়গাটা এতটাই নির্জন যে সাধকের সাধনায় প্রকৃতি অনেকটা সাহায্য করে দেবে। রয়েছে ৫টি জলকুণ্ড, ভৃগু ঋষির ইচ্ছায় তৈরি। আশ্চর্যের বিষয়, কুণ্ডগুলির জলস্তর ১২ মাস একই অবস্থায় থাকে। তারপর শুরু হলো হাঁটা চণ্ডী গুহার উদ্দেশ্যে। ঝর্ণা পাহাড়ের গা বেয়ে এগিয়ে চললাম আমরা চণ্ডী গুহার উদ্দেশ্যে। দুর্গম রাস্তা, রাস্তা দুর্গম হলেও এখানকার প্রাকৃতিক দৃশ্য অপরূপ, যা মানুষকে মুগ্ধ করবে। ভৃগু কমণ্ডলু থেকে এখানকার দূরত্ব কম বেশি ৪ কিলোমিটার। পায়ে হাঁটা রাস্তা। যিনি পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন ওনার নাম রামেশ্বর।
পরের গন্তব্য দুর্গাধারা। এটি আসলে একটা জলপ্রপাত। বছরের 12টা মাসই একইভাবে এই জলপ্রপাতের জলধারা প্রবাহিত হয়ে চলেছে। সাথেই লাগোয়া রয়েছে মা দুর্গার মন্দির। মন্দির প্রাঙ্গণটি বেশ বড়, রয়েছে পাথরের মা দুর্গার বিগ্রহ। মন্দিরের ভিতরে ছবি তোলা বারণ। মন্দিরের ঠিক পেছনে বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে উঠলেই জলপ্রপাতের কাছে যাওয়া যায়। স্থানটি রেলিং দিয়ে ঘেরা। মা নর্মদা মন্দির থেকে এই দুর্গাধারার দূরত্ব আনুমানিক 8 কিলোমিটার। যখন আমরা মাইকি মণ্ডপে পৌঁছলাম তখন বিকেল। মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ মন শান্ত হয়ে যাবে। মন্দিরের একজন পুরোহিত এখানকার পৌরাণিক কাহিনী বললেন, মা নর্মদার বিবাহ স্থির, বিয়ে হবে ব্রহ্মার মানসপুত্র শনের সাথে। বিয়ের জন্য মা নর্মদা সুসজ্জিতা হয়ে আছেন। এদিকে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু সোনভদ্র বিবাহস্থলে না আসায় খোঁজ খবর নিয়ে জানা গেল মা নর্মদার বেশ ধরে তার সখী জহিলা সোনভদ্রকে বিয়ে করেছেন।
সোন নদ জহিলাকে মা নর্মদা ভেবে বিয়ে করেছেন। মা নর্মদা থেকে গেলেন চিরকুমারী। এই বিয়েতে ব্যবহার করার জন্য যে হাঁড়ি, কড়াই, খুন্তি ইত্যাদি আনা হয়েছিল সেই সব পাথরে পরিণত হয়েছে। মন্দিরের ভিতরে রয়েছে মা নর্মদার সাধনস্থল মাইকি গুফা। আজও মা এখানে নিয়মিত আসেন। প্রতিকূল রাস্তা, আজও নিয়মিত প্রতিদিন সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়। শেষে আমরা গেলাম গণেশ মন্দির। এই মন্দিরের আর এক নাম বহগড় নালা গণেশ মন্দির, কারণ এই মন্দিরের অবস্থান বহগড় নালা স্থানে। এই গণেশ বিগ্রহ নিয়মিতভাবে তিল তিল করে আজও বেড়ে চলেছে। পরম্পরা অনুসারে শোনা যায় এখানে যে গৌরীকুণ্ড আছে, এই কুণ্ডে মা গৌরী স্নান করেন। রয়েছে গৌরী গুফা। এই গুফার মা গৌরী তপস্যা করেছিলেন। কথিত আছে এখানেই গণেশজির আবির্ভাব ঘটেছিল। গণেশ মূর্তিটির উচ্চতা প্রায় 10 ফুট। জানা গেল আগে গণেশজির মূর্তিটি শোয়ানো ছিল, বর্তমানে দাঁড় করানো হয়েছে। এই মন্দির চত্বরে রয়েছে বহু পুরনো শিব মন্দির। শোনা যায় এই মন্দিরটি পাণ্ডবরা বানিয়েছিলেন। বর্তমানে ভারত পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত।
আমাদের অমরকণ্টক ভ্রমণ এখানেই শেষ। এরপরে আমরা আমাদের লাগেজ নিয়ে পেন্ড্রা রোড স্টেশনের দিকে রওনা দিলাম। আমরা ট্রেন নাম্বার 08748 কাটনি বিলাসপুর মেমুতে রাত 8টা 33 মিনিটে উঠে রাত 11টা 5 মিনিটে বিলাসপুর জংশনে পৌঁছেছিলাম। সেখান থেকে পরের দিন রাত সাড়ে 10টায় আমাদের, তাই আমরা রাতটা স্টেশনেই কাটিয়ে সকালে বিলাসপুর রতনপুরের অর্ধদিনের ট্যুর করার প্ল্যান করে ফেললাম। সেটি পরবর্তী ভিডিওতে দেওয়া হয়েছে। আগের এবং পরবর্তী ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। যদি আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।